মাসের আমল তো গত কালকে থেকেই শুরু হয়ে গেছে, পয়লা জিলহজ থেকেই কিছু আমল আছে। যারা কোরবানি, যিনি কোরবানি দেবেন, মেইন কোরবানি দাতা, তার নখ চুল পশমগুলো তার আগেই কেটে নেওয়া, এটা একটা সুন্নত আমল। তারপরে হলো যে এই মাস যখন প্রবেশ করে, এই মাসের আমলগুলো আল্লাহর কাছে অনেক বেশি পছন্দ হয়, হাদিসে এসেছে। আর অন্য কোনো সময় আমল আল্লাহ এত পছন্দ করেন না। তো এই জন্য কি আমল করা যায় এখানে? তাহাজ্জুদের নামাজ, নফল নামাজ, কোরআন তেলাওয়াত করা, নফল রোজা একটু বেশি করে রাখা। অনেক সালফে সালেহিন তো মানে পুরো 9 দিনের রোজাই রাখতেন। তবে যদি 9 দিনের না রাখে, প্রতি সোম বৃহস্পতিবারে রোজাটার খুব গুরুত্ব আছে, সুন্নত নফল রোজার, এটাকে অন্তত আমরা সবাই আমল করি। আর বিশেষ করে 9 আরাফাত, আরাফাতের দিনের রোজা যেন আমরা কেউ মিস না করি। আর আরাফাতের দিন সকাল থেকে, বিশেষ করে দুপুর থেকে রাত্র পর্যন্ত বা সন্ধ্যা পর্যন্ত যে দোয়ার সময় আছে, এই সময়টাকে বেশি করে দোয়া করা, সুযোগ নেওয়া, গাফেল না হয়ে থাকা। আর এখন থেকেই তাকবীর পড়তে থাকা, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটা হলো ওপেন তাকবীর, এটা কোনো ফিক্স কিছু না। এটা যখন তখন আমরা বলতে পারি, চলতে ফিরতে, আসতে আসতে যেতে, যে কোনো সময় পড়তে পারি, যত বেশি পড়া যায়। তাকবীর করা, তাসবিহ করা, তাহমিদ করা, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, বেশি বেশি করে পড়া সুযোগ থাকলে ওযু লাগে না, হাঁটতে হাঁটতেও পড়া যায়, নামাজের আগে পরে পড়া যায়, অসুবিধা নাই। আর 9 আরাফাত সকাল থেকে ফজরের পর থেকে নিয়ে এই 9 তারিখ জিলহজ মাসের ঈদের দিন 10 তারিখ, ঈদের পরে আরও 3 দিন যেগুলোকে আইয়ামে তাশরিক বলে, 11, 12, 13, ওই 3 দিনে এবং আরাফাতের দিন 4 দিন এবং ঈদের দিন, এই 5টি দিনে প্রত্যেক ফরজ নামাজ পড়েই আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ পড়া ওয়াজিব। খুব জরুরি কথা আমরা খুব একাধিকবার আলোচনা করেছি যে কিছু কিছু স্লটার হাউস আছে, কিছু কিছু সাপ্লায়ার আছে, তারা আল্লাহর ভয় করে না। তারা ওই আগের দিন রাত্রে সব জবাই করে মানে একদম বিশাল ইয়া করে ট্রাক ভর্তি করে ফেলে এবং সকাল সকাল সাপ্লাই দেওয়া শুরু করে দেয়। হ্যাঁ, তো এটা তো আসলে কোরবানি হয়নি, গোশত হালাল গোশত খাওয়া হবে। এই জন্য আপনি দেওয়ার ক্ষেত্রে এমন একটি গ্রোসারি শপে দেবেন যে তিনি আপনাকে তাকে বোঝাতে হবে যে দেখো তোমার গোশত আমি পরের দিন সকালেও চাই না, দুপুরেও চাই না, ম্যাক্সিমাম পরের দিন বিকালে সন্ধ্যায় আসবে, আমি জানি। মেক শিওর হবা যে তোমার সাপ্লায়ার, তোমার স্লটার হাউস এটাকে যেখানে জবাই করেছে ওই দেশে বা ওই শহরে প্রথম ঈদের জামাতটা হয়ে গেছে কিনা।
এটা মেকশিওর হওয়া লাগবে। প্রায় 7টার দিকে সবগুলা জায়গায় প্রথম জামাত হয়ে যায়, তাহলে 7টা 7:30 বা কোনো এলাকায় কোনো শহরে যদি 8টায় প্রথম জামাত হয় তাহলে অপেক্ষা করতে হবে যে প্রথম জামাত হয়ে যাক, তখন জবাই করতে হবে। এরপরে আস্তে আস্তে বিকাল হতে পারে, সন্ধ্যা হতে পারে, পরের দিন হতে পারে। এটাই হবে মোর সহি তরিকা। কিন্তু যে সমস্ত দোকানে দুপুরবেলায় এসে হাজির হয়ে গেছে, আমার ডাউট এগুলো কখন জবাই হয়েছে। এই জন্য আপনি যখন নাম দিবেন আপনার ওই বিশ্বস্ত দোকানে দিবেন, এবং বিশ্বস্ত দোকানের সাপ্লাইয়ারটার জন্য বিশ্বস্ত হয়, স্লটার হাউসের জন্য বিশ্বস্ত হয়, এগুলো একটু খোঁজ খবর নেওয়া আমাদের দায়িত্ব আছে।